খেলতে হলে ভারতেই যেতে হবে, আইসিসির আল্টিমেটাম বাংলাদেশকে। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে সৃষ্ট জটিলতা চূড়ান্ত নাটকীয় মোড় নিয়েছে। বুধবার অনুষ্ঠিত আইসিসির ভার্চুয়াল বোর্ড সভায় ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে, বাংলাদেশ যদি ভারতের মাটিতে খেলতে না যায়, তবে তাদের পরিবর্তে অন্য একটি দলকে, সম্ভাব্য স্কটল্যান্ড, বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হবে। তবে এই সিদ্ধান্ত কার্যকর করার আগে বিসিবিকে চূড়ান্ত বিবেচনার জন্য আরও ২৪ ঘণ্টা বা একদিন সময় দিয়েছে আইসিসি। এর আগে গতকাল মঙ্গলবার সচিবালয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে, আইসিসি বা ভারতের কোনো অযৌক্তিক চাপ বাংলাদেশ মেনে নেবে না এবং নিরাপত্তার ঝুঁকি নিয়ে ক্রিকেটারদের ভারতে পাঠানো হবে না। আইসিসি এবং বিসিবির মধ্যে গত কয়েকদিন ধরে চলা রুদ্ধদ্বার বৈঠকগুলোতে কোনো পক্ষই তাদের অবস্থান থেকে সরেনি। বিসিবি প্রস্তাব করেছিল আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ অদলবদল সোয়াপ করার, যাতে বাংলাদেশ তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় খেলতে পারে। কিন্তু আইসিসি এই প্রস্তাব নাকচ করে দিয়ে দাবি করেছে, নিরপেক্ষ নিরাপত্তা সংস্থাগুলোর মতে ভারতে বাংলাদেশের জন্য কোনো সুনির্দিষ্ট ঝুঁকি নেই। আইসিসির আজকের বোর্ড সভায় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের বক্সি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অধিকাংশ সদস্য দেশ আইসিসির নির্ধারিত সূচি পরিবর্তনের বিপক্ষে ভোট দেওয়ায় বাংলাদেশ এখন টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার চরম ঝুঁকিতে রয়েছে। এদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি আজ এক ইমেইল বার্তায় বাংলাদেশের এই অনড় অবস্থানকে সমর্থন জানিয়েছে, যা ক্রিকেট বিশ্বে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে উপদেষ্টা আসিফ নজরুল আজ পুনরায় সাংবাদিকদের জানিয়েছেন, খেলোয়াড়দের প্রাণের ঝুঁকি নিয়ে কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করা জাতীয় গৌরবের চেয়ে বড় নয়। আইসিসি যদি শেষ পর্যন্ত শ্রীলঙ্কায় ম্যাচ সরাতে রাজি না হয়, তবে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপ বর্জন করবে কি না, তা আগামীকালের মধ্যেই পরিষ্কার হবে। বর্তমানে পুরো দেশের নজর এখন বিসিবির পরবর্তী ঘোষণার দিকে, যা নির্ধারিত হবে আগামী ২৪ ঘণ্টার মধ্যে।